সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের কত রকম বাড়িঘর এই চ্যাপ্টারটির পঞ্চান্ন পৃষ্ঠা থেকে আলোচনা করব। ঘরবাড়ি নির্মাণে তাপমাত্রা ব্যবস্থাপনা অত্যন্ত জরুরি বিষয়। কাজে বাসাবাড়ির নকশা আরও ভালোভাবে বুঝতে তাপ ও তাপমাত্রা সম্পর্কে আরেকটু বিস্তারিত জেনে নেওয়া প্রয়োজন। অনুসন্ধানী পাঠ বইয়ের তাপ ও তাপমাত্রা অধ্যায় থেকে তাপ সঞ্চালন কিভাবে হয়, কোন বস্তুতে কি পরিমাণ তাপ সঞ্চিত থাকে, তাদের প্রবাহ কিভাবে ঘটে ইত্যাদি বিষয়গুলো পড়ে দলে আলোচনা করো। পড়া হয়ে গেলে আগের মতো শিক্ষক সহ বাকিদের সাথে আলোচনায় যোগ দাও। তো প্রথমে আমরা জেনে নেই তাপ কি। তাপ এক প্রকার শক্তি যা ঠান্ডা বা গরমের অনুভূতি জন্মায়। আবার এক স্থান থেকে অন্য স্থানে তাপের চলাচলকে তাপ সঞ্চালন বলে। তাপ সঞ্চালন তিনটি উপায়ে হয়, যথা এক, তাপের পরিবহন। যে পদ্ধতিতে কোনো পদার্থের উষ্ণতর অংশ থেকে শীতলতর অংশে তাপ সঞ্চালন হয় কিন্তু পদার্থের অণুগুলো স্থান পরিবর্তন করে না, তাকে তাপ পরিবহন বলে। সাধারণত কঠিন পদার্থের তাপ সঞ্চালন পরিবহন পদ্ধতিতে হয়। দুই, তাপের পরিচলন। যে পদ্ধতিতে পদার্থের উত্তপ্ত অণুগুলো নিজেরাই উষ্ণতর অংশ থেকে শীতলতর অংশে তাপ নিয়ে যায় তাকে পরিচলন বলে। সাধারণত তরল ও গ্যাসীয় পদার্থে পরিচলন পদ্ধতিতে তাপ সঞ্চালন ঘটে। তাপ বিকিরণ। যে পদ্ধতিতে তাপ কোনো জড় মাধ্যমের সহায়তা ছাড়া অথবা জড় মাধ্যমের মধ্য দিয়ে এক স্থান থেকে অন্য স্থানে সঞ্চালিত হয় তাকে বিকিরণ বলে। সাধারণত এই বিকিরণের মাধ্যমে সূর্য থেকে তাপ পৃথিবীতে আসে। এরপর দেখব বস্তুতে সঞ্চিত তাপের পরিমাণ ও প্রবাহ। কোনো বস্তুতে কী পরিমাণ তাপ সঞ্চিত থাকবে সেটি নির্ভর করে বস্তুটির তাপমাত্রা, তার ভর এবং তার আপেক্ষিক তাপের উপর। যেহেতু বাতাসের ভর খুবই কম, তাই তার তাপ ধারণ ক্ষমতাও কম। আবার একটি পদার্থের আপেক্ষিক তাপ কম হলে অল্প তাপ প্রদান করেও অনেক উচ্চ তাপমাত্রায় নেওয়া যায়। অন্যদিকে একটি পদার্থের আপেক্ষিক তাপ বেশি হলে একই তাপমাত্রা নেওয়ার জন্য অনেক তাপ প্রদান করতে হয়। আবার তাপের প্রবাহ বলতে বোঝায় দুটি বস্তুর তাপমাত্রা যদি ভিন্ন হয় এবং দুটিকে যদি একটি সংস্পর্শে অন্যটিকে আনা হয় তাহলে যে বস্তুর তাপমাত্রা বেশি সেখান থেকে তাপ যে বস্তুর তাপমাত্রা কম সেখানে প্রবাহিত হয়। এরপর জানবো তাপশক্তি শক্তির কেমন রূপ। এই বিষয়ে বুঝে নিতে অণুর গতিশক্তির সাথে তাপশক্তির সম্পর্ক নিয়ে জেনে নাও। তো তাপশক্তি শক্তির একটি রূপান্তরিত রূপ। আমরা যে তাপশক্তি পাই তা মূলত পদার্থের অণুপরমাণুর সম্মিলিত গতিশক্তি কিংবা কম্পন শক্তি থেকে আসে। তাপশক্তি মূলত কঠিন, তরল ও বায়বীয় পদার্থের থেকে ভিন্নভাবে পাওয়া যায়। কঠিন পদার্থে ভিন্নভাবে পাওয়া যায়। কঠিন পদার্থে যে তাপ পাই সেটি আসে অণুসমূহের কম্পন থেকে। তরল পদার্থের তাপ আসে তরল পদার্থের অণুগুলোর গতিশীলতার ফলে এবং গ্যাসের ক্ষেত্রে তাপ আসে গ্যাসের অণুগুলো মুক্তভাবে ছোটাছুটি করার ফলে। অণুর গতিশক্তির সাথে তাপশক্তির সম্পর্ক রয়েছে। তাপ প্রয়োগের ফলে পদার্থের অণুসমূহের ছোটাছুটি বৃদ্ধি পায়, ফলে অণুসমূহের সংঘর্ষের হার বেড়ে যায়। এ কারণে পদার্থের তাপমাত্রা বৃদ্ধি পায়।
এরপর তাপ পরিমাপের চেয়ে তাপমাত্রা পরিমাপের সাথে আমরা বেশি অভ্যস্ত। এবার তাপমাত্রার পরিমাপ কিভাবে করা হয়, কি কি একক ব্যবহার করা হয় ইত্যাদি বিষয়ক আলোচনা অনুসন্ধানী পাঠ বই থেকে পড়ে নাও। তো এখন আমরা জানবো তাপমাত্রা পরিমাপ কিভাবে করা হয়। তাপমাত্রা পরিমাপ করার জন্য বিভিন্ন ধরনের একক ব্যবহার করা হয়, তবে তাপমাত্রা আন্তর্জাতিক একক হচ্ছে ক্যালভিন। কিন্তু তাপমাত্রা পরিমাপ করার জন্য আমরা সবচেয়ে বেশি ব্যবহার করি সেলসিয়াস একক, তবে জ্বর মাপার জন্য আমরা ফারেনহাইট একক ব্যবহার করে থাকি। এরপর আমরা ষষ্ঠ সেশনে দেখব এবার নিজেদের বাড়ির নকশা করার পালা। দলে বসে আলোচনা করে নিচের সিদ্ধান্তগুলো নাও, কি কি উপাদান ব্যবহার করা হবে। প্রথমে এক, শক্ত কাগজ বা ক্যালেন্ডার, দুই, প্লাস্টিকের শক্ত পাইপ, তিন, পিন, চার, কাঁচি, পাঁচ, হ্যাকজোব্লেক, ছয়, আঠা বা গাম। এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।